মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি একটি গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনশীল সময় হবে। এই বছর অনেক নতুন সুযোগের পাশাপাশি চ্যালেঞ্জও উপস্থাপন করবে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই বছর গ্রহগুলির অবস্থানের কারণে আপনারা জীবনের অনেক ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবেন। স্বাস্থ্য, কর্মজীবন, শিক্ষা, প্রেম জীবন বা আর্থিক পরিস্থিতি যাই হোক না কেন, কঠোর পরিশ্রম আপনাদের করতেই হবে, কারণ আগামী বছর আপনাদেরকে প্রচুর পরীক্ষার সম্মুখীন হতে হবে। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য অর্জনের জন্য আপনাদেরকে ধৈর্য এবং সংযমের সাথে এগিয়ে যেতে হবে। আসুন এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা নিয়ে আসতে চলেছে। তার আগে আমরা একবার দেখে নিই দু হাজার পঁচিশ সালের শুরুতে গ্রহের সন্নিবেশটি মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কি হতে চলেছে। মেষ রাশির সাপেক্ষে আপনাদের বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে গোচর করবেন। রাশি অধিপতি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। আপনাদের ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে কেতু মহারাজ গোচর করবেন। আপনাদের অষ্টম গৃহে বুধ বৃশ্চিক রাশিতে গোচর করবেন। রবি আপনাদের নবম গৃহে ধনু রাশিতে গোচর করবেন। আপনাদের একাদশ ঘরের অধিপতি শনি মহারাজ স্বক্ষেত্রস্থ অবস্থায় শুক্রযুক্ত হয়ে কুম্ভ রাশিতে বছরের শুরুতেই গোচর করবেন এবং আপনাদের দ্বাদশ ঘরে মীন রাশিতে রাহু মহারাজ গোচর করবেন। উনতিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করবেন। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন এবং উনত্রিশে নভেম্বর থেকে শনি মীন রাশিতে মার্গী হবেন। চোদ্দোই মে থেকে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর শুরু করবেন এবং এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবেন। পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় আবার ফিরে আসবেন এবং মিথুন রাশিতেই গোচর শুরু করবেন। আঠেরোই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর শুরু করবেন এবং আঠেরোই মে থেকেই কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গোচর শুরু করবেন। সবার আগে দেখে নেওয়া যাক স্বাস্থ্যের দিকটি। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। গ্রহের অবস্থান আপনার শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যকেই প্রভাবিত করবে। দু হাজার পঁচিশ সালের শুরুতে রাশি অধিপতি মঙ্গলের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদেরকে মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তির সম্মুখীন হতে হবে।
এমন পরিস্থিতিতে আপনারা শরীর এবং মনের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যোগব্যায়াম, ধ্যান এবং নিয়মিত স্বাস্থ্যচর্চার মাধ্যমে নিজের শরীরকে আরও ভালো করে সহায়ক করে তুলতে হবে। এছাড়া সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুমও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় দেবগুরু বৃহস্পতি এবং শনির অবস্থান আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করবে। তবে তারপরেও আপনাদের কোনো গুরুতর রোগ এড়াতে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত হবে। দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে ঠান্ডা লাগা থেকে গ্যাস্ট্রিক জাতীয় কোনো সমস্যা এবং অন্যান্য ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হবে। সেজন্য সময় সময় চেক আপ করাবেন, তা আপনাদের জন্য উপকারী হবে। এছাড়াও মানসিক শান্তির জন্য ধ্যান এবং প্রাণায়াম করার প্র্যাকটিস করুন। প্রতিকার স্বরূপ আপনারা প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন, মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, রক্তদান করুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে থাকুন। প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হতে চলেছে। এই বছর আপনারা প্রেমের সম্পর্ক মজবুত হবে এবং আপনারা আপনাদের সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। শুক্রদেবের কৃপায় অবিবাহিতদের জন্য নতুন প্রেম আসবে এবং কিছু লোকের বিবাহ সম্ভাবনাও প্রবলভাবে তৈরি হবে। আপনারা যদি আপনার সম্পর্কের বিষয়ে সিরিয়াস হন তবে দু হাজার পঁচিশ সালে বিয়ের সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। ইতিমধ্যে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বিবাহিত তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আগামী মার্চ মাসে শনি আপনাদের দ্বাদশ ঘরে গোচর করতে শুরু করবেন, অর্থাৎ আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে যাবে। শনির এই অবস্থার কারণে দাম্পত্য জীবনে কিছুটা উত্তেজনা বা মতানৈক্য দেখা দিতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে তা সমাধানও হয়ে যেতে পারে। সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের স্ত্রী বা স্বামীর সাথে উত্তম মানের যোগাযোগ এবং সহযোগিতা বজায় রাখুন, যাতে সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে পরিস্থিতির উন্নতি হবে এবং আপনার বিবাহিত জীবনে স্থিতিশীলতা আসবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও বিশ্বাস বজায় রাখতে হবে। অবিবাহিতদের জন্য দু হাজার পঁচিশ সম্পর্কের গভীরতা নিয়ে আসবে। অন্যদিকে বিবাহিতদের তাদের সম্পর্ক শক্তি করার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। প্রতিকার প্রতিকার স্বরূপ আপনারা শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং সাদা কাপড় পরিধান করুন। গলায় একটি স্ফটিকের জপমালা পরিধান করুন এবং প্রতিদিন ওম শুক্রায় নমঃ মন্ত্রটি জপ করুন। নিজের স্ত্রীকে বা স্বামীকে নিয়মিত ফুল আর চকলেট উপহার দিন।
শিক্ষাক্ষেত্রে মেষ রাশির শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি শুভ হতে চলেছে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এই বছর তাদের পড়াশোনায় বিশেষ সাফল্য পাবেন। দু হাজার পঁচিশ সালটিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া শিক্ষার্থীদের জন্য ভালো ফলাফল নিয়ে আসবে। কিছু গ্রহের অনুকূল অবস্থানের জন্য আপনাদের পড়াশোনায় আগ্রহ বাড়বে এবং আপনারা আপনাদের লক্ষ্য অর্জনে সক্ষম হবেন। যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে শিক্ষা গ্রহণে ইচ্ছুক তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি বিশেষভাবে শুভ হবে। আপনারা বিদেশের বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেতে পারেন। আপনাদের কঠোর পরিশ্রমের ফল আপনারা পাবেন এবং আপনারা আপনাদের পছন্দের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় শনির গ্রহের প্রতিকূল অবস্থান আপনাদের শিক্ষাক্ষেত্রে একটি বাজে প্রভাব ফেলতে পারে। মনোযোগ আপনাদের কমে যেতে পারে, শিক্ষাতে আপনাদের মনোনিবেশ আস্তে আস্তে কমে যেতে পারে। এমন পরিস্থিতিতে আপনাদের আপনার লক্ষ্যে মনোযোগী থাকতে হবে এবং আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন আপনারা অবশ্যই পাবেন এবং তাদের নির্দেশনায় আপনারা উচ্চতর শিক্ষার জীবনে এগিয়ে যেতে পারবেন। প্রতিকার স্বরূপ প্রত্যেক বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করুন। দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক জীবনে মিশ্র ফলাফল নিয়ে আসতে চলেছে। এই বছর আপনাদেরকে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সুখ এবং চ্যালেঞ্জ উভয়েরই সম্মুখীন হতে হবে। দু হাজার পঁচিশ সালের শুরুতে পারিবারিক পরিবেশ কিছুটা তিক্ত থাকতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য ঘরোয়া বিষয়গুলিকে প্রভাবিত করতে পারে। এই সময়কালে পারিবারিক বিষয়ে কিছু বিবাদ ও মতানৈক্যের সম্মুখীন আপনারা হতে পারেন। এই সময় আপনাদেরকে ধৈর্য এবং শান্তির সাথে কাজ করতে হবে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে এবং পরিবারের সুখ ও শান্তির পরিবেশ ফিরে আসবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সহযোগিতা বৃদ্ধি পাবে। পরিবারের কিছু ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানের অংশগ্রহণেরও সুযোগ আপনারা পাবেন, যা পরিবারের সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। এছাড়া কোনো নতুন সদস্যের আগমনের সম্ভাবনাও থাকতে পারে, যা পরিবারে আনন্দের পরিবেশ তৈরি করবে। ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে এবং আপনারা তাদের সমর্থন পাবেন। আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক বিবাদের মুখোমুখি হয়ে থাকেন, তবে এই বছর তার সমাধান হয়ে যেতে পারে। আপনাদের পিতামাতার আশীর্বাদ ও সমর্থন আপনাদের জন্য অনুপ্রেরণাদায়ক প্রমাণিত হবে, যা আপনাদের জীবনের সিদ্ধান্তকে নিতে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেক শনিবার কালো তিল দান করুন এবং গরিবদের খাবার খাওয়ান। বাড়িতে নিয়মিত গণেশ দেবের পূজা করুন এবং পরিবারের সকল সদস্য গণেশ চালিসা একসাথে মিলে পাঠ করুন। পারিবারিক কলহ এড়াতে বাড়ির বড়দের সম্মান করুন এবং তাদের সাথে সময় কাটান। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরটি তাদের কর্মজীবনে নতুন উচ্চতা নিয়ে আসবে। রাশি অধিপতি মঙ্গল দেবের কৃপায় কর্মজীবনে আপনারা অপ্রত্যাশিত অগ্রগতি লাভ করবেন। বেসরকারি খাতে কর্মরতদের জন্য পদোন্নতির ভালো সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের শুরুতে আপনারা আপনাদের জীবনে কর্মসংক্রান্ত নতুন কোনো সুযোগ পেতে পারেন, যা আপনাদের কর্মজীবনকে একটি নতুন দিক নির্দেশ করে দিতে পারে। ব্যবসার ক্ষেত্রেও যারা যুক্ত রয়েছেন তারা নতুন কোনো প্রকল্প এই সময় পেতে পারেন, যা আপনাদের জীবনে আর্থিক সুবিধা বয়ে নিয়ে আসবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি শুভ হবে, বিশেষ করে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে মিথুন রাশিতে গোচর করে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের সুযোগ আপনাদের সাথে থাকবে। একই সময় যারা ইতিমধ্যে চাকরি করছেন তাদের জন্য পদোন্নতি এবং অর্থনৈতিক বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালটি শুধুমাত্র আপনার চাকরিতে স্থিতিশীলতা আনবে না, বরং আপনাদেরকে নতুন উচ্চতায় পৌঁছতেও সাহায্য করবে। কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় শনির দ্বাদশ ঘরে অবস্থান কিছু চ্যালেঞ্জ আপনাদের জীবনে তৈরি করতে পারে, যার কারণে আপনাদেরকে আপনাদের কর্মজীবনে বিভিন্ন সংগ্রামের মুখোমুখি আপনাদের হতে হতে পারে। এই সময়টিতে আপনাদের ধৈর্য ও সংযমের সাথে কাজ করতে হবে। ব্যবসায় অংশীদারদেরও সতর্ক থাকতে হবে। যে কোনো ধরনের বড় বিনিয়োগ পরিকল্পনা ভেবেচিন্তে করতে হবে। প্রতিকার প্রতিকার স্বরূপ মেষ রাশির জাতক জাতিকারা শনিবার গরিবদের কালো কাপড় এবং তিল দান করুন। প্রতি মঙ্গলবার হনুমান দেবের পূজা করুন এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। ব্যবসায় সাফল্যের জন্য বাড়ির প্রধান দরজায় একটি স্বস্তিক চিহ্ন তৈরি করুন। আর্থিক জীবনের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ শুভ হতে চলেছে। রাহুর দৃষ্টিকোণ থেকে এই বছর আপনাদের আয়ের উৎস বৃদ্ধি পাবে। আপনারা অর্থ উপার্জনের অনেক নতুন নতুন সুযোগ পাবেন। দু হাজার পঁচিশ সালের শুরুতে আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, যা আপনার বা আপনাদের আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। যারা আর্থিক কোনো বিনিয়োগের পরিকল্পনা করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি অনুকূল বলে প্রমাণিত হবে। স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা সোনা ও রৌপ্য ইত্যাদিতে বিনিয়োগ আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হতে পারে।
দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় শনির দ্বাদশ ঘরে অবস্থান এবং আপনার সাড়ে সাতি শুরু হওয়ার জন্য অর্থনৈতিক কিছু চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে। এই সময় আপনাদেরকে অপ্রয়োজনীয় খরচ এড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ঋণ নেওয়া বা দেওয়া থেকে এই সময় বিরত থাকতে পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় আপনারা কোনো বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নেবেন না। যদি নিতেই হয় তবে চিন্তা ভাবনা করে নেওয়াই উচিত হবে। তবে বছরের শেষের দিকে বৃহস্পতির কৃপায় আপনারা আর্থিক অবস্থা আবার শক্তিশালী হয়ে উঠবে, চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পাবে ও বোনাস পাওয়ারও সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালটি ব্যবসায় নিযুক্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে লাভজনক হতে চলেছে। এ সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন, আপনারা নতুন কোনো প্রকল্প এবং অংশীদারিত্ব থেকে ভালো লাভ করতে পারেন। আপনাদেরকে শুধু আপনাদের নিজস্ব সিদ্ধান্তে সতর্ক থাকতে হবে। ধার বা ঋণ ইত্যাদি এড়াতে চেষ্টা করুন এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রতিকারস্বরূপ আপনারা বৃহস্পতিবার হলুদ বস্ত্র এবং ছোলার ডাল দান করুন। বাড়িতে নিয়মিত শ্রীসূক্তম পাঠ করুন। শনিবার দিন অশ্বত্থ গাছের পূজা করুন এবং জল নিবেদন করুন। ভ্রমণ ও বৈদেশিক সম্পর্কের দিক থেকেও দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে। আগামী বছর আপনারা অনেক গুরুত্বপূর্ণ ভ্রমণ করতে পারেন, যা আপনাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। দেবগুরু বৃহস্পতি এবং রাশি অধিপতি মঙ্গলের শুভ অবস্থানের কারণে আপনারা দু হাজার পঁচিশ সালে বিদেশ ভ্রমণেরও সুযোগ পাবেন। যারা চাকরি বা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ হবে। বিদেশ ভ্রমণের পাশাপাশি আপনারা ধর্মীয় স্থান পরিদর্শনেরও পরিকল্পনা করতে পারেন। দু হাজার পঁচিশ সালটিতে আপনারা আপনাদের পরিবারের সাথে একটি তীর্থস্থান ভ্রমণের সুযোগ পেতে পারেন, যা আপনাদের মানসিক শান্তি এবং তৃপ্তি দেবে। ব্যবসার দিক থেকেও এই বছর ভ্রমণের জন্য অনুকূল হবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বিদেশে কাজ করছেন তারা এই বছর নতুন জায়গায় যাওয়ার সুযোগ পাবেন, যা তাদের কর্মজীবনকেও এগিয়ে নিয়ে যাবে। একই সঙ্গে যারা ব্যবসার ক্ষেত্রে আছেন তাদের জন্যেও আন্তর্জাতিক ব্যবসার নতুন সুযোগ তৈরি হবে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় শনির প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের কিছু ভ্রমণ পরিকল্পনা বাধাগ্রস্ত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাদেরকে ভ্রমণ পরিকল্পনা একটু সতর্ক থাকতে হবে। যে কোনো ধরনের ভ্রমণের সময় আপনারা কাগজপত্র ও লাগেজে যত্ন নেবেন মনে করে। প্রতিকারস্বরূপ আপনারা প্রতিদিন হনুমানজিকে সিঁদুর নিবেদন করুন এবং তার মন্ত্র জপ করুন। ভ্রমণের আগে ভগবান গণেশের পূজা করুন এবং সাদা ফুল অর্পণ করুন এবং যাত্রার সময় আপনাদের সাথে ধর্মীয় বই রাখুন এবং ভ্রমণের সময় হনুমান চালিসা পাঠ করুন।
আশা করছি দু হাজার পঁচিশ সালটি প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন, আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।